Assalamu-Alaikum রহমতুল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেখেন এই বোনটির শরীরে কুপুরি করে চালান জিন লাগাই দিয়েছে। আর এই জিনগুলা এরকম জিন, এই জিনগুলো ওদের নাম বলতে পারে না, কে পাঠাইছে তাও বলতে পারে না, এমনকি ওরা নিজেরা চোখে দেখে না, সব ধোয়া ধোয়া দেখে। ওরা কোত্থেকে আসছে, কে পাঠাইছে, কিসের জন্য আসছে, কিছু বলতে পারে না। রোগীর শরীরে রক্তের সাথে মিশে গেছে। দেখেন আমরা মুমিন জিনের মাধ্যমে, মহাক্কেলের মাধ্যমে জিনগুলো বের করতেছি। আমাদের মহাক্কেলগুলো শরীরের ভিতরে ঢুকাই দিয়েছি। এখন ওই যে ধরে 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 রোগীর শরীর থেকে জিনগুলো বের করতেছে। দেখেন রোগী কতটা কষ্ট হচ্ছে, মানুষ কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে যে একটা মানুষের শরীরে অনেকগুলো জিন কুপুরি করে লাগাই দিয়েছে। আর এই জিনগুলো ওনার শরীরে থাকে, ওনার শরীরে থাকে, খাবার খায়, ওনার সাথেই থাকে, স্বপ্নে ঘুমের ঘরে শারীরিক মেলামেশা করে। আপনার সবাই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বোনটা সুস্থ করে দেয়। হ্যাঁ, বের করেন, বের করেন, বের করেন, আস্তে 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 আস্তে। দেখেন আমরা চালান জিনগুলো রোগীর শরীর থেকে বের করে আনছি। রোগী এখনও অজ্ঞান হয়ে গেছে। সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেয়। ভাই, আপনি চেয়ার দেওয়ার সমস্যা আছে? আপনার ফেস দেখাইলে। আচ্ছা, এই বোনটি অবিবাহিত, তার একটা ভাই সাথে আসছে। আজকে দীর্ঘ 7-8 বছর যাবৎ এই জিন্নাতের সমস্যা, মাথা ব্যথা, পেটে ব্যথা, পিরিয়ড ঠিকমতো হয় না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না। আপনি ওখানে বসেন, আপনার শরীর দেখাবো, চেহারা দেখাবো না, চেহারা দেখাবো না, শুধু আপনার পা দেখাবো। তো দীর্ঘ আপনার এই যে এই রোগীটার ভাই নিয়ে আসছে, দীর্ঘ আপনার 7 বছর যাবৎ এই বোনটির সমস্যা। 7 বছর যাবৎ মাথা ব্যথা, পেটে ব্যথা, ঠিকমতো পিরিয়ড হয় না, ঠিকমতো ঘুমাতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না। এবার 7 বছর যাবৎ চলছে।
আরেকজন আছে, 2.5 মাস।
ইদানিং, ইদানিং 2 বছর যাবৎ, 2-2.5 মাস যাবৎ এই সমস্যা। 2.5 মাস যাবৎ চিকিৎসা করাচ্ছেন কবিরাজি।
প্রকাশ হয়েছে 2.5 মাস।
2.5 মাস যাবৎ প্রকাশ হয়েছে যে শরীরে জিন আসছে, ভর করতেছে বা কথা বলতেছে, এর আগে কথা বলে না। এ দেখে জিন আরেকটা ভর করছে। এখন আমরা একেবারে এক বের করতেছি, এই পর্যন্ত 8-10টা বের করা হয়েছে, আরেকটা আসছে। অটো চালান দিয়ে রাখছে, ভিতরে থাকে, শরীরের ভিতরে থাকে। এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, ধরেন আপনি।
বের করেন, বের করেন, বের করেন। হ্যাঁ, দেখেন কতটা কষ্ট দিচ্ছে মানুষ, কতটা নিষ্ঠুর হলে এমন কাজ করতে পারে। দেখেন, হ্যাঁ, বের করেন, বের করেন। হ্যাঁ, রোগী যেন অজ্ঞান হয়ে যাবে, রোগী অজ্ঞান হয়ে যাবে, বের করলে অজ্ঞান হয়ে যাবে। হুম হুম এই একটা বের করছি। এ পর্যন্ত আমরা 10 থেকে 12টা বের করছি। সবগুলো জিন শরীরের ভিতরে কুপুরি করে আটকে দিছে, একটা জিনও বের হতে পারে না। আর এই পর্যন্ত 7-8টা কবিরাজ দেখাইছে, কেউ জিনগুলো বের করতে পারে নাই। আলহামদুলিল্লাহ আমরা আসছে, আমরাও 2 ঘন্টা যাওয়ার চেষ্টা করতেছি। আশা করি বোনরা সুস্থ হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। ওনার বিয়া শাদী হচ্ছে না, বিয়া শাদী হতে দিচ্ছে না, ফ্যামিলির সদস্যরা সবাই পাগল বলে, ওনার চিকিৎসা সবাই সেরে দিয়েছে, ডাক্তার দেখাইছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাইছে, কোনো রোগ পাচ্ছে না। আসলে শরীরের ভিতরে জিন, এই জন্য ওনার কোনো রোগ পাচ্ছে না। দেখেন একের পর এক জিন আসতেছে আর একের পর এক আমরা ধরে বের করতেছি। আজকে জোহরের নামাজের পর থেকে আগামীকালকে জুমার নামাজের পরে বিশ্ব ইজতেমায় যাব বিদায়। আজকে বিকেলবেলা রুগী দেখা শুরু করছি জোহরের নামাজের পর থেকে। জোহরের নামাজের পর থেকে এই পর্যন্ত রুগী দেখছি। এটা লাস্ট রোগী, এটা শেষ রোগী। এই দেখেন আরেকটা জিন চলে আসছে। এই ভাই আব্দুর রহমান, আব্দুর রহি, আব্দুল সামাদ, এটা বের করেন। শরীরের ভিতরে এখনো জিন আছে, বের করেন। ভাই এখনো শরীরের ভিতরে জিন আছে, বের করেন। হ্যাঁ হ্যাঁ, সব একটা বা একটা বের হচ্ছে, একটা একটা বের হচ্ছে, যেগুলো সবগুলো ধরে নিয়ে যান। জি হ্যাঁ, অসংখ্য জিন, অসংখ্য জিন শরীরের ভিতরে, সবগুলো বের করেন। হ্যাঁ বের করেন। জি আচ্ছা, জি জি হ্যাঁ, সবগুলো বের করে জবাই করেন। আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, আপনি ওখানে বসেন, সমস্যা নেই, আপনার দেখাবো না, আপনার ফেস দেখাবো না, বসেন ওখানে।
ভিডিও করতেছিলাম, ভিডিও করতেছিলাম।
হ্যাঁ করেন। হ্যাঁ, এবার কয়টা বের করছেন?
হুম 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 হ্যাঁ, সবগুলো আমি ভিডিও করতেছি, সবগুলো বের করে দেন হুজুর, সবগুলো বের করেন। দেখেন হাসতেছে হুজুর, হাসতেছে হাসতেছে, কিন্তু ওটা বের করেন। হুম হুম বের করেন। হুম এই শয়তানে কাশি দিচ্ছে। হ্যাঁ, রোগীদের এখন স্বাভাবিক হয়ে যায়।
ওই যে মেশিন আছে,
কতটা ভয়ঙ্কর জিন, এবং সব জিনগুলো কুফরি করে ওনার শরীরের ভিতরে আটকে দিয়েছে, পোকার মতো শরীরে থাকে। দেখেন রোগীর কাশ আছে, কাশ কাশ, এভাবে কফ আসছে, এভাবে কফ আসে, বমি আসে, খাওয়া দাওয়া করতে পারে না, ঘুমাতে পারে না।
কতগুলা বের করেছে বলছে কিছু?
জি জি ভাই আব্দুর রহমান ভাই, আব্দুর রহিম ভাই, আব্দুল সামাদ ভাই, রোগী কিন্তু এখনো অস্বাভাবিক, রোগী যেন স্বাভাবিক হয়ে যায়, এখানে সুস্থ হয়ে রোগী যেন স্বাভাবিক হয়ে সুস্থ এখান থেকে বেরোতে পারে। আসেন এদিকে আসেন। হ্যাঁ একটু ধরে নিয়ে আসেন ভাই, একটু ধরে নিয়ে আসেন। হ্যাঁ আসেন। জি হ্যাঁ হ্যাঁ, ধরেন, পরে দেবে, পরে দেবে, ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, জিন বের করতেছে, বের করতেছে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
না, জিন চালাইতেছে না, জিন চালাইতেছে। ওদিকে বসো, ওদিকে বসো।
হ্যাঁ হ্যাঁ, একটা বের করছে। হুম হ্যাঁ ভাই, একটা বের হয়েছে, দেখেন তার আছে ছেলের ভিতরে।
আছে।
হুম হুম জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি। সমাজের যিনি ভাই বোনেরা, এইরকম অসংখ্য রোগী আমাদের কাছে আসে। এই জিনগুলো আমরা চোখে দেখি না, আমরা কোরআন তেলাওয়াত করলে ওদের গায়ে লাগে না, ওরা কিছু মনে করে না। এরপরে জিনগুলো বের করতে পারি না আমরা, মানুষেরা জিনগুলো বের করতে পারি না, জবাই করলে জবাই হয় না। এই রুগীগুলো আমরা কীভাবে চিকিৎসা করব? এই রুগীগুলো আমরা আল্লাহ পাকের কিছু নেককার বান্দা আছে যাদেরকে আমরা মুওয়াক্কিল বলি, এই সমস্ত হুজুরদেরকে দেয়া বা মানুষের খেদমত করে দিনের স্বার্থে আল্লাহর জন্য, এই সমস্ত ভাইদেরকে দেয়া আমরা ওই জিনগুলো বের করি। একটা কথা মনে রাখতে হবে যে কাটা দিয়া কিন্তু কাটা তুলতে হয়।
কাটায় কাটা তুলে, হ্যাঁ, লোহায় লোহা কাটা, হীরা হীরা কাটে। সুতরাং এই যে জিন দিয়ে জিন ধরতে হয়, মুমিন জিন দিয়ে মোয়াক্কিল দিয়ে জিনগুলো বের করতে হয়। তাছাড়া এটা অনেক সময় আমরা জবাই করলে জবাই হয় না। আমরা কোরআন তেলাওয়াত করে ফু দিলে সেই জিনগুলো মরে না। আরেকটা আসছে, এটা বের করেন। হ্যাঁ জি, হ্যাঁ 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 জি জি। দেখেন সমাজ দিন ভাই আর একটা আসছে, আবার বের করতেছি। শরীরের ভিতরে এগুলো আছে, একের পর এক বের করতেছি আমরা, একের পর এক বের করতেছি। দেখেন, হুম হুম এখন এটা বের করবে।
এখানটা খোলা।
হ্যাঁ বসেন। এই যে একটা বের করছে। যখনই আমরা জিনগুলো বের করি তখন রোগী অজ্ঞান হয়ে যায়। যখনই আমরা জিনগুলো শরীর থেকে বের করি তখনই রোগী অজ্ঞান হয়ে যায়। দেখি আর আছে কিনা। যদি না থাকে রোগী স্বাভাবিক হয় সালাম দেবে, আর থাকলে রোগী স্বাভাবিক হবে না। সবাই দোয়া করেন আল্লাহ তাআলা যেন বোনটাকে সুস্থ করে দেয়, দ্রুত বিয়ার সাথে ব্যবস্থা করে দেয়। সম্ভবত আর একটা আসছে। আর একটা আসছে।
কেন কথা না উফ।
কি বলো? হ্যাঁ, কিছু বলবা তুমি? কিছু বলার থাকলে বলো।
মেরা বাত কে বন্ধ করেছে?
কি বলো?
আমার কথা বলা কণ্ঠ বন্ধ করে রেখেছে কে?
আবার আরেকটা আসছে, ধরেন। ভাই করতেছে না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এ তুমি কিছু বলবা? বলো। হ্যাঁ, কথা বলো।
कुछ भी বলার ইচ্ছা নেই। ও খাবার তো কমক বাত বন্ধ করে দে।
ভাই কি বলতেছে?
কে আমার বাত কথা বলা বন্ধ করে দে? এত যদি শক্তি থাকে বন্ধ করে দে, তো নিয়ে যাস না কেন?
মানে হ্যাঁ নিচ্ছে, তোমাকে বের করতেছে, বের করতেছে।
আমার কণ্ঠ বন্ধ করে দেয়, আমি কথা বলতে চাইলে কথা বলতে পারি না, হাত পা বন্দি করে রেখে দিয়েছো।
তোমাকে বের করে নিয়ে যাবে এখন। হাত পা বন্দি রেখে দিয়েছি। হ্যাঁ, তোমার হাত পা বন্দি করে রেখে দিয়েছে।
কি হচ্ছে এগুলা? কিছু হচ্ছে? আমি তো আমি রয়ে গেছি। হ্যাঁ, কেউ হতে পারছে না।
হ্যাঁ
হ্যাঁ, আগে भी बोला এখনো বোলাচ্ছি মে, কেউ পারবে না এভাবে কষ্টই দিবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 বলতেছে, এ কি হিন্দি বলতেছে না? এই
বলে যে আগেও বলছি এখনো বলছি, আমাকে কেউ বাগাত না, আমি আমি আছি।
হিন্দি, হিন্দি, এটা হিন্দি না ভাষা, হিন্দি ভাষা বলতেছে যে আগেও,
হ্যাঁ হ্যাঁ, আগেও কেউ পারে নাই, এখনো কেউ পারবে না, আমি আমি আছি।
মানে আগে ওকে পারে না, এখন ওকে পারবে না, আমি আমি আছি। দেখেন কত বড় দাম্ভিক জিন, সে বলতেছে আগেও আমি ছিলাম, এখন আমি আছি, আমাকে কেউ বের করতে পারবে না।
আমি আমি আছি বলতেছে।
দেখ তোকে এখনই বের করে দিবে। দেখ হাত পা বাঁধা বেঁধে রাখছে আমাদের মহাক্কেল ভাইরা, দেখ আমাদের হুজুররা তোকে বের করতেছে। এই হুজুর আব্দুর রহমান ভাই, আব্দুল সামাদ ভাই, যখন বের করবেন তখন রোগী যেন অজ্ঞান হয়ে যায়। এইটা বের করে, এটা মানে শেষ নাকি আরো আছে? এইটাই শেষ। এটা বের করে শরীর বন্ধ করে দিবেন, আর যেন কোনো জিন ঢুকতে না পারে, রোগী যেন উঠে স্বাভাবিক, মানে রোগী শুয়ে আছে খাটে, রোগী যেন স্বাভাবিক অবস্থায় উঠতে পারে, উঠে যেন আমাকে সালাম দেয় এবং রোগী যেন সুস্থ হয় চেম্বার থেকে বের হতে পারে। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। আজকে মানে এই পর্যন্ত যত রোগী দেখলাম, মানে তার মধ্যে উনি অন্যতম রোগী, মানে খুব কঠিন একটা রোগী। এ ভাই, আজকে এই সমস্যা কত বছর যাবত?
সমস্যা তো বলতেছে 8 বছর 7 বছর হইব, কিন্তু প্রকাশ প্রকাশ হয়েছে 2.5 মাস হয়েছে।
7-8 বছর। ধরা পড়ছে, প্রকাশ হচ্ছে 2.5 মাস, 2.5 মাস গায়ে ভর করে,
2.5 মাস হয়েছে। 2.5 মাস পরে 24 ঘন্টায় গায়ে কন্ট্রোলে, রোগীর কন্ট্রোল মানে ওরাই কন্ট্রোল সব।
24 ঘন্টায় গায়ে থাকে, রোগীরও ওরা কন্ট্রোল করে নিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, না না, হ্যাঁ
मेरा गांव में अटका रखा है ना, बट बाप तो আটকাতে পারস নাই।
কি বলতেছে
কি বলছে আবার বলো।
আবার বলো
আমার শরীর বন্ধ করে রাখছো, কিন্তু আমার কণ্ঠ তো বন্ধ করতে পারো নাই।
হুজুর, কি বলতেছে? শরীর বন্ধ করে রাখছো, মানে আমার কণ্ঠ তো হাত পা বাঁধা রাখছে, কিন্তু কথা তো বন্ধ করতে পারে না।
মানে হাত পা বাইন্ধা রাখছেন আর কি, কিন্তু কথা তো বন্ধ করতে পারছেন।
তোর কথা এখন বন্ধ হয়ে যাবে বদমাস।
বন্ধ হলে কি আমি মরবো? আমি তো মরতে এসেছি, আমাকে মারো না কেন?
হুজুর বলে মরতে এসেছে, ওরা নিয়ে মাইরে ফেলান, একবারে জবাই জবাই করে পোড়াই ফেলান আগুন দিয়ে।
মেরে ফেলো, মেরে ফেলো, আমাকে মেরে ফেলো।
হ্যাঁ এখন তোমাকে মেরে ফেলবে।
এমন কিছু করতেছে বুঝেন না আপনার
মেরে ফেলো আমাকে, আমি মরতে চাই।
হ্যাঁ, তোমাকে মেরে ফেলবো, একটু সবর করো, বের করতেছি। তোমার হাত পা বাঁধা, তোমার জবান এখন বন্ধ হয়ে যাবে, তোমাকে এখন বের করে মেরে ফেলবে। দেখো, আয় আল্লাহ আমাদেরকে সাহায্য দান করেন, এই রোগীকে আপনি সুস্থ করে দেন।
বের করে মেরে ফেলো আমাকে আল্লাহ।
আয় আল্লাহ দ্রুত বিয়ের সাথে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তার বাপ মা কলেজে ঠান্ডা করে দেন। আয় আল্লাহ পুরা ফ্যামিলির উপরে আপনি রহম করেন, পুরা ফ্যামিলির উপর থেকে আল্লাহ জিন্নাতে ক্ষতির থেকে আপনি হেফাজত করেন। হ্যাঁ বের করেন, হ্যাঁ বের করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হুম হুম বের করেন, বের করেন। দেখেন জিনটা বের করতেছে, কতটা কষ্ট হচ্ছে রোগীটা, দেখেন দেখেন কতটা কষ্ট হচ্ছে তার। আল্লাহ আপনি বোনটাকে সুস্থ করে দেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য দান করেন। হ্যাঁ সুস্থ করে দেন আল্লাহ, আপনি সুস্থ করে দেন, স্বাভাবিক করে দেন আল্লাহ, আপনি স্বাভাবিক করে দেন। হ্যাঁ হ্যাঁ বের করছেন? এই বোন নাম কি আপনার? এখন তো মনে আছে, শরীরে এখন আছে সম্ভবত।
কে এমন জাদু করেছো যে আমাকে বের করতে পারলো না এত চেষ্টার পরও?
কি বলতেছে?
আল্লাহ তোমাদের ধ্বংস করে দেখ।
বলছে কে জাদু করছে আমাকে এখনো বের করতে পারো না তোমরা এত চেষ্টা করার পরেও।
যে লোকেরা এসব করা है আল্লাহ তাদের ধ্বংস করা লিয়ে তোমরা দোয়া করে দাও।
হুম হ্যাঁ আমরা দোয়া করতেছি, যারা করছে আল্লাহ তাদের ধ্বংস করে দিক, হেদায়েত দিক আগে, হেদায়েত না থাকলে আল্লাহ ধ্বংস করে দিক। জি জি, এখনো আছে, ওটা বের করা হয়নি, বের হয় না এখনো, ওটা বের করেন।
আমি তো বেরোতে পারছি না, আর আমি চেষ্টা করা।
হুম ও বের হতে পারতেছে না কেন? আর বের করে দেন, জাদুগুলো কেটে বের করেন। জি হ্যাঁ
আল্লাহ,
হ্যাঁ বের করেন।
হিন্দি কথা, এটা হিন্দি কথা না? হিন্দি কথা বলে।
কাশ্মীর থেকে এসে বলে,
কাশ্মীর থেকে এসে। এই তুমি কাশ্মীর থেকে আসছো?
বলে
हाँ, काश्मीर से आया है।
কাশ্মীর থেকে আয়া হে, মানে কাশ্মীর থেকে আসছে।
हाँ,
হুজুরে কাশ্মীর থেকে আসছে, ওরা অনেকে নিয়ে যান, ওরে নিয়ে কাচ্চি বিরিয়ানি খাওয়ান, বের করেন ওরে।
কুচু খাওয়া লাগবে না, মেরা বাইর করা মেরা দেশ में পাঠা দাও।
ও কুচু খাওয়া লাগবে না, মেয়েরা বের করে মেয়েরা দেশ মে পাঠিয়ে দেওয়া নাকি?
আমার বার্কের আমার দেশে পাঠাতে তাহলে
মানে ওরে বের করে ওরা দেশে পাঠিয়ে দেন, আর বের করেন নাকি? হ্যাঁ বের করেন। তোমার আফগানিস্তান থেকে আনলো কিভাবে?
আরে বোলা না, চেষ্টা भी করা কিন্তু বের তো হতে পারছি না। কবি তক बोला हाँ, बिलीव क्यों ना करा মানুষ इतना इंसान इतना बर्बाद क्यों बला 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 बला। বারবার বলতেছি বের হতে পারছি না, ওরা भी চেষ্টা করা।
হ্যাঁ
কেউ পারবে না রে लड़की, কেউ পারবে না। अल्लाह को पास हो जाओ, अल्लाह को घर में पठा दो, अल्लाह हिदायत करो, अल्लाह हिफाजत करो, लड़की को अल्लाह हिफाजत करो।
তুমি আল্লাহকে ডাকতেছো কেন?
मैं मुस्लिम हो गया ना,
তো
মুসলিম হয়েছে, ওর কাছে মুসলিম হয়েছে, কত কিছু করলো।
इसलिए।
কে মুসলিম হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
मैं जीन मुस्लिम हो गया।
আচ্ছা এখন কি তুমি একলা আছো না আর কেউ আছে?
জি। এখন কে আছে? তুমি একা আছো?
अभी तक मैं अकेला है,
সত্যি কথা বলো,
একলাই আছে, ওই যে হিন্দি কথা বলতেছে।
একলাই আসছো নাকি অন্য কেউ আছে সাথে? মানে অন্য কেউ আসতে পারবে কিনা?
হ্যাঁ এটা এটা ধরেন, নিয়ে গেলে রোগী স্বাভাবিক হয়ে যায়।
मैंने नहीं जाना, किंतु मैं अभी तक अकेला हूँ।
এটা ধরেন, এটা ধরেন। 7টা বেজে গেছে।
हमार बैर करो,
হ্যাঁ বের করবে, এখনই বের করবে।
बैर करो, मैं चला
হুজুর এটা বের করে নিয়ে যান তো।
জাদু টোনা যত কিছু কাইটা আছে সবকিছু করে
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি। দেখেন কতটা ভয়ঙ্করভাবে জাদু করে শরীর ভিতরে মানে কুফুরি করে বেঁধে রাখছে। আর এই জিনগুলো
ফ্যান চালা দাও, গরম আয়া है।
হাজারো চেষ্টা করলেও রোগীটা বেরোতে পারতেছে না।
ফ্যান চালু করছে।
একটু একটু পর একটু পর হাজারো চেষ্টা করে জিনগুলো বেরোতে পারতেছে না। দেখেন কত কষ্ট করে, কত কষ্ট করে আমরা জিনগুলো বের করতেছি। দেখুন অনেক সময় লাগতেছে আজকে জিনগুলো বের করতে। এভাবে সাধারণ অন্যান্য রোগীদের ক্ষেত্রে হয় না। অন্য রোগীদের ক্ষেত্রে 2-4 মিনিট কাজ করলে জিনগুলো বের করা যায়। আর এই যে এই রোগীর শরীর থেকে জিনগুলো আমরা বের করতে পারতেছি না, মানে বের করতে পারতেছি না মানে এমন পারবো না এমনটা না, মানে সময় লাগতেছে, কারণ সমস্যা খুবই ভয়াবহ। জাদু কুফুরি করে একাকার করে ফেলেছে। হ্যালো, হ্যাঁ একটু পরে ফোন দেন, কাজ করতেছে এখনো, জিনগুলো বের করতে, ভিডিও করতেছে, জিনগুলো বের করতেছে।
क्या करूं मैं, क्या करूं? बदमाशी।
মাসি আয়া ও ও আ আ
হুজুর এখন কথা বলতেছে, আর বের করেন, আর বের করে নিয়ে মেরে ফেলেন। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, জাদুগুলো কেটে আর বের করে দেন। এই একটাই আছে, এটা শেষ। হ্যাঁ জি, রোগী যেন বেহুশ হয়ে যায়। হ্যাঁ, রোগী বেহুশ হয়ে যাবে বের করার সাথে সাথে। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা ঝাঁকাচ্ছে। হ্যাঁ, রোগী যেন বেহুশ হয়ে যায়, সাথে সাথে রোগী বেহুশ হয়ে যাবে, বের করার সাথে সাথে বেহুশ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা জিনগুলো বের করে ফেলছি, বের করে ফেলছি, রোগীটা বেহুশ হয়ে গেছে। দেখি আরও আছে কিনা। সেলে বন্ধ করে দেন, ঢুকতে না পারে আর। সেলের ভিতরে আর নাই, সেলের ভিতরে আর নাই, এখন সেলে বন্ধ করে দেন।
হুজুর বলেন যার ভিতর দিকে রাশি মাসি যা সব কেটে দিতে।
সম্ভব হচ্ছে জাদুল কাইটা দেন, জাদুগুলো কাইটে দেন, রোগী যেন এখন স্বাভাবিক হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আর আশেপাশে কোনো জিন্নাত তার কাছে আসতে না পারে, তার আশেপাশে কোনো জিন্নাত আসতে না পারে। হ্যাঁ, নিয়ে গেছেন? হ্যাঁ, আল্লাহ তাআলা বোনটা সুস্থ করে দেন। জিনগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি। আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দেন। আল্লাহ তাআলা আজীবন জিন্নাতে ক্ষতি থেকে তাকে হেফাজত করেন। এবার উঠে বসেন, উঠে বসেন। নাম কি জানো?
ইভা
এই ইবা, এই বোন উঠেন। হ্যাঁ উঠেন।
বাইরে তো ইশারা করছেন আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুজুর কি বলতেছেন?
এই
জি জি, হ্যাঁ উঠেন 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 উঠেন।
আপনি।
দেখেন আমরা জিনগুলো বের করতে সক্ষম হয়েছি। এবার আপনার নাম কি? নাম বলেন। হ্যাঁ
তো এক এক নামে আসল নাম হাজেরা।
জি,
ইসরাত জাহান ইবা।
এমনিতে এটা ডাকে, কিন্তু আমার নাম আসল নাম হাজেরা।
এত সময় কি হয়েছে আপনি বলতে পারেন?
হ্যাঁ,
এত সময় কি হয়েছে আপনি বলতে পারেন? এত সময় কি হয়েছে আপনার উপরে আপনি বলতে পারেন? কি বলতে পারেন? আপনার শরীরে ভিতরে জিন ছিল, ওগুলো আমরা বের করছি, আপনি যা টের পাইছেন?
কিছু বলতে পারতেছি না, কিছু বলতে পারতেছি না,
হ্যাঁ, কিছু বলতে পারতেছেন? এখন কেমন লাগে আপনার?
মাথা ঘুরাইতেছে।
মাথা ঘুরাইতেছে? মাথা ঘুরাবে না। এবার জিন কয়টা বের করছেন এই পর্যন্ত? 13টা জিন বের করছি আপনার শরীর থেকে। আপনি দুর্বল হবেন না? আপনার খারাপ লাগবে না?
মাথা মাথা ঘুরেতেছে আমরা।
এই হুজুর মাথা ঘুরাইতেছে, মাথা জাদুগুলো কাটে দেন, গার ঘুরাইতেছে।
গার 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 ওই এই আরেকটা হয়েছে।
হ্যাঁ দেখেন তো আবার মাথা ঘুরাইতেছে, আবার একটা আসছে নাকি দেখেন তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যে মাথা জাদু ছিল এতদিন, এই কারণে সমস্যা করতেছে।
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক হয়ে যাবে এখন ইনশাল্লাহ। জি, হাত নামান, হাত নামান, সবাইকে সালাম দেন, সালাম দেন,
আসসালামু আলাইকুম।
বলেন সালাম দেন, বলেন সবাইকে বলেন আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়, দ্রুত আমাকে ভালো করে দেয়, আল্লাহ যেন আমাকে নেককার দিনদার
আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়, দ্রুত আমাকে ভালো করে দেয়, আল্লাহ যেন আমাকে নেককার দিনদার
হ্যাঁ।
একজন স্বামী মিলিয়ে দেয়, দ্রুত যেন আমার বিয়ে হয়ে যায়।
একজন স্বামী মিলে দেয়, দ্রুত যেন আমার বিয়ে হয়ে যায়।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও সমস্ত জিনগ্রস্ত ভাই বোনদের জন্য দোয়া করি, তারা যেন আমার মতো সুস্থ হয়ে যায়।
আর আমিও সমস্ত জিনগ্রস্ত ভাই বোনদের জন্য দোয়া করি, তারা যেন আমার মতো সুস্থ হয়ে যায়। বলেন আমিন, সুম্মা আমিন।
আমিন।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।